হ্যাঁ, আগুন, তুমি কি জন্য আসছো?
আমি একটি গান বলবো।
কি গান বলবো বলো?
অভাবের সংসার খুলবে ভাগ্যের চাকা, বাড়ি ভিটা বন্ধক দিয়ে জোগাড় হইছে টাকা। অভাবের সংসার খুলবে ভাগ্যের চাকা, বাড়ি ভিটা বন্ধক দিয়ে জোগাড় হইছে টাকা। আমার মায়ের চোখে জল দেখলে কইলজা ফাইটা যায়, জননীর রাইখা তোর প্রবাস আইছি একা। টেলিফোনে খবর আইছে রে, মা নাকি মইরা গেছে দেশে। টেলিফোনে খবর আইছে রে, মা নাকি মইরা গেছে দেশে। সে দেখাটা কেমনে করব রে, একলা পড়ে আছি দেবী দেশে। ভাইয়ের অনেক স্বপ্ন, কিনবো মোটর গাড়ি, মাহাজনে টাকা দিলে ফের দেবে বাড়ি। ছোট বোনটার বিয়ে, অনেক টাকা চাই, এমন সময় শূন্য হাতে কেমনে বাড়ি যাই। ভাইয়ের অনেক স্বপ্ন, কিনবে মোটর গাড়ি, বাড়ি ভিটা বন্ধক দিয়ে জোগাড় হইছে টাকা। টেলিফোনে খবর আইছে রে, মা নাকি মইরা গেছে দেশে। টেলিফোনে খবর আইছে রে, মা নাকি মইরা গেছে দেশে।